রজব মাসের আজকে কয় তারিখ? সাতাইশ তারিখ রাত। আজকের রাতটা সাতাইশ তারিখ, সাতাইশে রাত। একটি বহুল প্রচলিত বক্তব্য আছে, প্রসিদ্ধ বক্তব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের সাতাইশ রজনীতে সাতাইশ তারিখে মেরাজে গমন করেছেন। যদিও এটা বিশুদ্ধ বক্তব্য নয়, একাধিক বক্তব্য আছে, কিন্তু এটা প্রসিদ্ধ বহুল প্রচলিত একটা বক্তব্য। যদি ধরিও নেই যে এই তারিখেই আজকে যে সাতাইশে রজব আল্লাহর নবী মেরাজে গিয়েছেন, যদি ধরেও নেই তাতেও সমস্যা নেই, না ধরলেও কোনো সমস্যা নেই। কিন্তু যেই কথাটা আপনাদেরকে পেশ করতে চাই, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্যে, জমিন থেকে সপ্ত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়েছেন, শরীফুল আকলাম পাড়ি দিয়েছেন, তারপর আরশ আজিম পাড়ি দিয়েছেন, তারপর মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই রজনীতে জান্নাত দেখেছেন, জাহান্নামও দেখেছেন। এই কথা তো আমরা জানি নাকি? ওলামায়ে কেরামের কাছে বহুবার আমরা এই আলোচনা শুনেছি। কিন্তু যেই কথাটা আমি আপনাদের কাছে এখন বলতে চাই, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম ছিলেন, জান্নাত ভ্রমণ করতেছেন। জান্নাতের মধ্যে একজনের কণ্ঠের আওয়াজ শুনতে পাইলেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হলো যেন একজন সাহাবীর কণ্ঠের আওয়াজ শুনতে পাইতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লাইলাতু উসরিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মেরাজ রজনীতে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করেছেন আল্লাহর সাথে দেখা করার জন্য, জান্নাত জাহান্নাম দেখেছেন। দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করলেন। ফাসামিআ মিন জানিবিহা ওয়াজসা, জান্নাতের এক প্রান্ত থেকে একটি কণ্ঠের আওয়াজ শুনতে পাইলেন। ক্বালা ইয়া জিবরিল মা হাদা, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এটা আমি কিসের আওয়াজ শুনতে পাইতেছি?
قال هذا بلال المؤذن يا رسول الله, এটা আপনার মুআজ্জিন সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের আওয়াজ শুনতে পাইতেছেন। ফাকাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা জাআ ইলান নাস, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফর শেষ করে যখন মদিনায় ফিরে আসলেন, মেরাজের সফর শেষ করে যখন মক্কায় ফিরে আসলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বয়ান করছিলেন, কদ আফলাহা বিলাল, ও আমার সাহাবীরা, বেলাল তো সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, বেলাল সফল কাম হয়ে গেছে, বেলাল বিজয়ী হয়ে গেছে। রাআইতু কাযা ওয়া কাযা, আমি জান্নাতে গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের আওয়াজ শুনতে পেয়েছি, তার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল তো সফল কাম হয়ে গেছে, আমি জান্নাতে গিয়েও বেলালের কণ্ঠের আওয়াজ শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ দুই হাজার দুইশত চব্বিশ নম্বর হাদিস। জিজ্ঞাসা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মান পাইলেন কি করে, এত মর্যাদা কি করে তার হলো? খোদ প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গিয়েও বেলালের কণ্ঠের আওয়াজ শুনতে পাইলেন, অথচ বেলাল তখন আল্লাহর জমিনে মক্কায় অবস্থান করতেছে। ও মুসলমান, আপনি আর আমি আপনার আমার সাথে বেলালকে একটু মিলিয়ে দেখব। বেলাল তো দেখতে সুন্দর ছিলেন না, বেলাল আরবি ভাষাও ভালো করে জানতেন না, বেলাল স্থানীয় পাওয়ারফুল লিডারও ছিল না, বেলাল ছিল গোলাম দাস, বেলাল ধনাঢ্য ব্যক্তিও ছিল না, বেলাল ছিলেন দরিদ্র। এরপরেও আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত মর্যাদা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের মধ্যে আল্লাহ তাআলার মুহাব্বত, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, কোরআনের মুহাব্বত, সত্যকে সত্য বলার মুহাব্বত, ইসলামকে গ্রহণ করে নিয়েছে, আল্লাহর নবীকে বরণ করে নিয়েছে, সত্যকে সত্য বলেছে তো বলেছে, মিথ্যাকে মিথ্যাই বলেছে, কালোকে কালো বলেছে, সাদাকে সাদা বলেছে। উমাইয়া বিন খালফ তাকে যত নির্যাতন করেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমার বিরুদ্ধে কথা বলাতে পারে নাই, কালিমার পক্ষেই কথা বলেছেন, পিয়ারা নবীর পক্ষেই থেকেছে। এত নির্যাতন করেছে, তারপরেও আল্লাহর নবীর সঙ্গ ছাড়ে নাই, আল্লাহর নবীর পক্ষ ছাড়ে নাই, হকের পক্ষ ছাড়ে নাই, হকের পক্ষ অবলম্বন করে রয়েছে। শত নির্যাতনের মধ্যেও, শত জুলুমের মধ্যেও, শত একাকিত্বের মধ্যেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যকে আঁকড়ে ধরে থেকেছে। এই জন্য আল্লাহ তাআলা বেলালের সম্মান মর্যাদা এত এত বাড়িয়ে দিয়েছে। অন্তরের মধ্যে পেয়ারা নবীর জন্য এত মায়া, এত মোহাব্বত, আল্লাহ করে নবী তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট আরেকটা আমল ছিল, যখন তিনি নতুন করে ওযু করতেন, মসজিদে প্রবেশ করতেন, তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু, দুই রাকাত নফল নামাজ পড়তেন। আল্লাহ তাআলা এর জন্য বেলালকে মোহাব্বত করেন। আল্লাহর নবী, এটা আল্লাহর নবীর সুন্নাত, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়া, নফল নামাজ, এটা আল্লাহর নবীর সুন্নাত। আল্লাহর নবীকে এত ভালোবাসত, এত ভালোবাসত, আল্লাহর নবীর ছোট থেকে ছোট কোন সুন্নত বেলালের জীবন থেকে ছুটে যায় নাই। বড় মহাব্বত করে মহাব্বত করে আল্লাহর নবীকে অনুসরণ করেছে। এই জন্য বেলালের মর্যাদা আল্লাহর নবী জীবিত থাকা অবস্থায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকা অবস্থায় পেয়ারা নবী জান্নাতে প্রবেশ করে খোদ বেলালের কণ্ঠের আওয়াজ পেয়েছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, বেলাল তো আজকে নেই, বেলালের আজান আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান আছে। রহ গিয়া রসমে আজা রূহ বেলালি ন রহি, রহ গিয়া রসমে আজা রূহ বেলালি ন রহি, फलसफा रह गया तलकीन गजाली न रही, रह गया रस्म आजा रूह बेलाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही। আজান দেওয়ার প্রথা আছে, নেই বেলালির প্রাণের সারা, ফলসফার থাকলে কি হয় গাজালির শিক্ষা ছাড়া। হযরত বেলাল তাআলা আনহু যেভাবে আজান দিতেন, যেই বাক্যগুলো বলতেন, আজও পৃথিবীতে সেই আজান আছে, সেই বাক্যগুলোই উচ্চারণ হয়, বরং অসংখ্য কণ্ঠে উচ্চারণ হয়। লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে ওই আজানের আওয়াজ উচ্চারণ হয়, কিন্তু ওই আজান শুনে লক্ষ লক্ষ মুসলমান মসজিদের দিকে দৌড়ে যায় না। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান আমাদের কলবে নাই, ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নামাজের প্রতি, কোরআনের প্রতি, ইসলামের প্রতি ওই মহাব্বত আমাদের নাই। ও মুসলমান, এই জন্য আমরা আমাদের যুব সমাজকে প্রস্তুত করব। তারা প্রস্তুত হয়ে গেলে পুরো সমাজ ব্যবস্থা প্রস্তুত হয়ে যাবে। যুব সমাজ প্রস্তুত হয়ে গেলে রাষ্ট্র ইসলামের দিকে এগিয়ে যাবে, জুলুম বেইনসাফি থেকে বেরিয়ে যাবে, ঠিক কিনা? গতকালকেও দেখলাম সাত কলেজ আর ঢাকা কলেজ ছাত্ররা মারামারি রাত্রে, আপনারা দেখেছেন। এর মধ্যে এর মধ্যে একজন যুবক হাসানাত আব্দুল্লাহ ছুটে গেছে এদের মারামারি থামানোর জন্য। জানে তার জীবন হুমকির মুখে, যে কেউ হামলা করে তাকে শেষ করে দিতে পারে, শত্রু বাহিনী আছে, শেষ করে দিতে পারে। কিন্তু আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, এই যুব সমাজ যখন অন্যায়কে অন্যায় বলতে শিখেছে, ন্যায়কে ন্যায় বলতে শিখেছে, ইনসাফকে ইনসাফ বলতে শিখেছে, তখন এই হাসানাত আব্দুল্লাহ, সার্জিস, নাহিদ এদের দ্বারা সহজে অন্যায় কাজ হবে না। কারণ এরা প্রতিজ্ঞা করেছে, আমরা যখন ফ্যাসিস্টকে বিদায় করেছি, জুলুম আর জালেমকে বিদায় করেছি, তো আমরা ইনসাফের পক্ষেই ভূমিকা রাখবো, রাষ্ট্রের সমাজে ইনসাফ বাস্তবায়ন করব। আল্লাহ করে নবী এবং তার সাহাবীরা ইনসাফের জন্যই লড়াই করেছেন। আমার এই যুব সমাজ যখন ইনসাফের জন্য প্রস্তুত হয়ে গেল, তখন তারা সমস্ত বেইনসাফি, অন্যায়, অপরাধগুলো দমন করার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও ময়দানে নেমে আসবে। এটাই স্বাভাবিক, এটা আমরা বারে বারে দেখছি। সুতরাং আমরা দোয়া করব ওই সকল যুবকদের জন্যে, ওরা যেন কখনো আর অন্যায় না জড়ায়। এই যে ইনসাফের রাস্তায় তাদের পদচারণা শুরু হয়েছে, এটা যেন অটুট থাকে। সকল রাজনৈতিক দলগুলোকে আজকের এই যুব সমাজের মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে আমার ওই সকল যুবক সন্তানদেরকে বিব্রত কইরেন না। আপনারা আপনাদের স্বার্থ সিদ্ধির জন্যে আমার ওই যুব সমাজ যেই ইনসাফের কথা বলতে চায়, যেই ইনসাফ রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে চায়, সেটার পক্ষে অবস্থান নিন।